যদি মাঝপথ থেকে বিচারপতি বদল হয়ে যায় বা এমন কোনো ঘটনা বিচারপতিকে অন্য কোনো বিচারপতির বেঞ্চে ঘটনাটি মামলাটি চলে যায়, তাহলে কি কোনো আশঙ্কা রয়েছে?
এ তো শুনলাম এই যে ইউটিউবে দেখলাম, হ্যাঁ, যে রিটায়ার করে যাবে, ইউটিউবে দেখলাম যে ওই ওই বিচারপতিদ্বয়কে ভিন্ন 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 বেঞ্চে দিয়ে দেবে, তাহলে কি রায় ঘোষণা হতে দেরি হবে?
স্যার, আপনাদের মধ্যে অনেকে মনে করছেন যে এই যে বিচার ব্যবস্থা, এটা যতটা দেরিতে সম্পূর্ণ হবে ততটা না পাওয়ার আশঙ্কা থাকবে।
আমরা অনুমান করেছিলাম যে এই যে দীপাবলির পরবর্তীকালেই হয়তো ডিএর অর্ডারটা বেরোবে, রায়টা বেরোবে, এটা আমরা অনুমান করেছিলাম, কিন্তু সেটা হলো না। আজকে বাইশ তারিখ, অ্যাকচুয়ালি মানে এক মাস অন্তত সময় লাগবে। এই ব্যাপারটা তো নিশ্চয়ই সর্বোচ্চ আদালতকে সময় দিতে হবে। সেক্ষেত্রে আমাদের রায়, আমাদের যে শুনানি শেষ হয়েছিল সেপ্টেম্বরের আট তারিখ, তারপরে যে সাবমিশনগুলো সরকার এবং আমাদের, সেটা গত আঠাশে সেপ্টেম্বর শেষ হয়ে গেছে। তাহলে সেখান থেকে যদি ধরা হয় তাহলে সাতাশে অক্টোবর এক মাস হচ্ছে। এখন এক মাস পরবর্তী যদি রায় প্রকাশ পায় তাহলে এই সপ্তাহটা সুপ্রিম কোর্ট বন্ধ, অর্থাৎ আগামী সোমবার আবার খুলবে। সোমবার সাতাশ তারিখ পড়েছে, সাতাশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত এই পাঁচ দিন সুপ্রিম কোর্ট খোলা থাকবে। এখন জানি না, আবারও আমরা অনুমান করছি যে আগামী সোম থেকে শুক্রবারের মধ্যে রায়টা ঘোষণা হলেও হতে পারে, হলেও হতে পারে। এটা কর্মচারী সমাজকে বুঝতে হবে। আমরা এই অনুমানের ভিত্তিতেই আমরা এগিয়ে চলেছি। নিশ্চয়ই আজ না হয় কাল ডিএ মামলাটার রায় প্রকাশ পাবে। আর যদি অক্টোবরের একত্রিশ তারিখের মধ্যে না হয় তাহলে আবার সেই নভেম্বরের জন্য আমাদের ওয়েট করতে হবে। এইটা কর্মচারী সমাজ, শিক্ষক সমাজ বা অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজের কাছে আমরা বলতে চাই যে এই যে ব্যাপারটা কবে ভার্ডিক্টটা বের হবে সেটা সম্পূর্ণ সর্বোচ্চ আদালতের উপরেই নির্ভর করছে। আমরা কর্মচারী সমাজের কাছে অনুমানটা আমরা ব্যক্ত করছি এবং আমরা এও বলছি যে উচ্চ আদালতে এবং ট্রাইব্যুনালেও কিন্তু রায় রিজার্ভ ছিল, সেটাও কিন্তু এক মাস পরবর্তী ভার্ডিক্টগুলো আমরা পেয়েছি। সেক্ষেত্রে সাতাশ তারিখ, আঠাশ তারিখ, গত আঠাশে সেপ্টেম্বর থেকে আঠাশে অক্টোবর পর্যন্ত এক মাস হয়ে যাচ্ছে, তারপরে যদি প্রকাশ পায়, আর না হলে নভেম্বর মাসে হয়ে যাবে, এইটুকুই আশা করছি। এবং এটাও বলছি, আমরা এও আশা করছি যে রায়টা সামগ্রিকভাবে কর্মচারী সমাজের পক্ষেই যাবে।
স্যার, আপনাদের মধ্যে অনেকে মনে করছেন যে এই যে বিচার ব্যবস্থা, এটা যতটা দেরিতে সম্পূর্ণ হবে ততটা না পাওয়ার আশঙ্কা থাকবে।
না, এর মধ্যে এটা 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 কোনো কথা নয়। বিচার ব্যবস্থা তো ডিলে হয়েছে, এর মধ্যে তো আমরা আমরা তো প্রকাশ্যেই বলেছি যে কারণ সেই যে বাইশ সালের নভেম্বর মাস থেকে গত আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এইটা শুধু এসএলপি দায়ের করেছিল সরকার, তার শুনানি শেষ হয়েছে। কিন্তু প্রথম দুই মাননীয় বিচারপতি বেঞ্চ আমাদের মামলাটা শোনেইনি, এটা আমরা প্রকাশ্যেই বলছি। কেন শোনেনি সেটা তো আর আমরা জানি না, সেটা সর্বোচ্চ আদালতই জানে, শোনেনি। দ্বিতীয় বেঞ্চ যে যিনি মানে থার্ড যিনি যে বিচারক আমাদের মামলাটা গ্রহণ করেছিল মাননীয় সঞ্জয় কারল এবং মাননীয় প্রশান্ত কুমার মিশ্র, তারা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে এবং ম্যারাথন শুনানি করে তারা মামলাটা শেষ করেছে। এবং স্বাভাবিক নিয়মে এটা সেই সময় সেই দিন মানে আটই সেপ্টেম্বর ওখানে বসে রায় ঘোষণা করার মতো মামলা নয়। আমরা বারবারই বলেছিলাম যে রায় কিন্তু রিজার্ভ থাকবে, অতএব পরবর্তী পর্যায়ে আমরা রায়টা পাবো। সেটাই করেছে, রায় রিজার্ভ রেখেছে এবং সেটা পরবর্তীকালে আজকে বাইশ তারিখ মানে যদি আমরা ধরি সাবমিশনের পরে, সেটা কিন্তু ওই বাইশ তেইশ দিনই আজকে অতিবাহিত হয়েছে, এক মাস অন্তত সময় পরবর্তী আমরা রায়টা আশা করতে পারছি। দেরির সঙ্গে রায়ের কোনো সম্পর্ক নেই।
স্যার, অনেকে আবার ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় আশঙ্কা জাহির করছেন যে যদি মাঝখান মাঝপথ থেকে বিচারপতি বদল হয়ে যায় বা এমন কোনো ঘটনা বিচারপতিকে অন্য কোনো বিচারপতির বেঞ্চে ঘটনাটি মামলাটি চলে যায়, তাহলে কি কোনো আশঙ্কা রয়েছে?
না, এইটা তারা না জেনে এইসব এক প্রকার আবোল তাবোল বক্তব্য কর্মচারী সমাজের কাছে উত্থাপন করে কর্মচারী সমাজকে বিভ্রান্ত করছে, বিভ্রান্ত করছে। কারণ এই যে মামলা, আমাদের মামলাটা পার্ট হার্ড হয়ে গেছে। পার্ট হার্ড মিনস হচ্ছে যে মাননীয় দুই বিচারপতি আমাদের মামলাটা শুনেছিল, সেই মামলা শেষ হয়ে যাবার পরবর্তী সেই স্পেশাল বেঞ্চে সেই দুই বিচারপতি যেখানেই থাকুক না কেন, দুজনে আলাদা হয়ে যাক না কেন, তারা যদি অবসর না নেয় তাহলে তারা আবার ওই স্পেশাল বেঞ্চ করে ওই দুজনেই উপস্থিত থেকে দুজনেই কিন্তু রায়টা ঘোষণা করবে, এখানে অন্যথা হবে না। পার্ট হার্ডের ক্ষেত্রে এটাই হয়। এটা আমরা এতদিন ধরে যে মামলা লড়ছি সেটা উচ্চ আদালতে হয়েছে, এবার সর্বোচ্চ আদালতে হয়েছে। এই পার্ট হার্ডটা করেছে মাননীয় প্রধান বিচারপতি, স্পেশাল বেঞ্চটা করেছে মাননীয় প্রধান বিচারপতি। আমরা সত্যি অবাক হয়ে গেছি যে আমাদের শেষের দিকে মাননীয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি এই আমাদের মামলাটাকে স্পেশাল বেঞ্চ গঠন করেছে, আমাদের মামলাটাকে পার্ট হার্ড ঘোষণা করেছে। পার্ট হার্ড মানে তারাই শুনবে, তারাই রায় দেবে। অতএব স্বাভাবিকভাবে এই যে কথাগুলো আপনি বললেন এর কোনো মূল্য নেই, ভিত্তি নেই।
আপনি বললেন যে যদি রিটায়ার না হয়ে যায়, যদি মাঝখান থেকে কোনো একজন রিটায়ার হয়ে যায়।
না, রিটায়ার হওয়ার তো সেটা তো আমরা লক্ষ্য করছি, সেটা তো রিটায়ার হতে তাদের তো বহুদিন সময় আছে। স্বাভাবিকভাবে এতদিন ধরে একটা মামলা ঝুলে থাকবে বলে মানে ভার্ডিকের জন্য। যদি হ্যাঁ, যদি এটা শুনানি হতো তাহলে হয়তো হয়ে যেত, কারণ এর আগে তো আমাদের দুজন বিচারপতি এই মামলাটা না শুনে না শুনে না শুনে অবসর নিয়ে নিলেন, আর এখানে তো মামলা শেষ হয়ে গেছে। এবার তাদের দুজনেরই যে অবসরটা দেরি আছে, আমরা তো সেগুলো খোঁজ খবর নিই। অতএব এর মধ্যে রায় ঘোষণা হবে এবং রায় ঘোষণা করবে মাননীয় সঞ্জয় কারল এবং মাননীয় প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ, স্পেশাল বেঞ্চ হবে, রায় ঘোষণা করবে। এটা শুধু সময়ের অপেক্ষা।
আপনি যেটি বললেন যে ফেসবুকে এই সমস্ত আবোল তাবোল কিছু ব্যক্তি পোস্ট করছে বা বলছে, এই ক্ষেত্রে দাঁড়িয়ে যে কর্মচারী সমাজ আছে আপনাদের দিকে নজর গাড়িয়ে বসে আছে, তাদের কি বলবেন?
দেখুন, আমরা তো অনেক ইউটিউবার আছে, তাদের তারা নিজেদের বক্তব্য পেশ করে। আমরা বলেছি সেই বক্তব্য কিন্তু তার দায় কিন্তু আমরা নেব না, পরিষ্কারভাবে। ওই দায়, ওই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমাদের কাছে যখন প্রশ্ন করে, মলয়বাবু এ তো শুনলাম এই যে ইউটিউবে দেখলাম হ্যাঁ যে রিটায়ার করে যাবে, ইউটিউবে দেখলাম যে ওই ওই বিচারপতিদ্বয়কে ভিন্ন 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 বেঞ্চে দিয়ে দেবে, তাহলে কি রায় ঘোষণা হতে দেরি হবে? এই সব প্রশ্ন আমাদের কাছে আসে। আমরা আপনাদের এই মাধ্যমে আমরা তাদেরকে জানাতে চাই যে আমাদের যে বক্তব্য, সেই বক্তব্য ব্যতি রেখে কোনো ইউটিউবার যদি ব্যক্তিগত স্তরে এইসব বক্তব্য পেশ করে এবং সেই বক্তব্যের প্রশ্ন যদি আমাদের কাছে কেউ উত্থাপন করে, তার কিন্তু উত্তর তারা পাবে না। আমরা তো বলছি, আমরা তো বিভিন্ন ইউটিউবের মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে আমরা নিজেরা আমাদের বক্তব্য পেশ করছি, তারপরেও তারা ব্যক্তিগত স্তরে অনেক ইউটিউবার আছে তারা করছে, আবার অনেক ইউটিউবার আমাদের এই বক্তব্য নিয়েও প্রচার করছে, তার দায় আমাদের আছে। আমরা যদি ভুল কোনো বার্তা পরিবেশন করছি করি তাহলে তার দায় আমরা নেব পরিষ্কারভাবে। আপনারাও তো বলেন যা বক্তব্য তাদের নিজেদের এর দায় ইউটিউবারের নেয়, সেটা বলছি। আমরা যে বক্তব্য পেশ করছি সেই বক্তব্যের উপর যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে তার উত্তর আমরা দেব। কিন্তু ব্যক্তিগত কোনো ইউটিউবার, আজকে এটা বলছি আপনার এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে, ব্যক্তিগতভাবে কোনো ইউটিউবার যদি বলে যে এইটা রায় বেরোতে দেরি হবে, তারপরে অবসর নিয়ে নেবে বা বিচারপতিরা বিভিন্ন বেঞ্চে ট্রান্সফার হয়ে গেছে, আমি তো পরিষ্কার বললাম, আমি তো আপনাদের এই ইউটিউবের মাধ্যমে পরিষ্কার বললাম, এটার মধ্যে চিন্তার কোনো কারণ নেই। মামলাটা হচ্ছে পার্ট হার্ড, মামলাটা হচ্ছে স্পেশাল বেঞ্চ, অতএব এই মামলার রায় মাননীয় যে দুই বিচারপতি আমাদের মামলাটা শুনেছে তারাই বসবে, তারাই অর্ডার প্রকাশ করবে, এটা পরিষ্কার।